তো বন্ধুরা, আমি বলেছিলাম আজকে বুধবার, আজকে যাব এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে, কিছু টেস্ট আছে খালি পেটে, ওইখানে টেস্ট করাতে। তো এখন আমি বাড়ি থেকে বেরিয়ে পড়ছি আমার এই সাইকেল নিয়ে। তো এখন আমি যাচ্ছি এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে, চলো যাওয়া যাক। তো রাম রাম দেশি ঘর কে সংস্কারী লন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। কি গো, চা খাচ্ছ নাকি? চা খাচ্ছ? হ্যাঁ, কে দিয়েছে? কে দিয়েছে? মা। কে দিয়েছে?
যা যা।
যা দিয়েছে। বলো মা, তোমার মা না, তোমার স্ত্রী। স্ত্রী দিয়েছে। হ্যাঁ, সুমিতা, সুমিতা মাইতি। চলো আসি, টাটা। তো বাবাকে টাটা বলে আমি বেরিয়ে পড়লাম এখন, দেখতে পাচ্ছ। চলো, এখন আমাদের রোপণ স্টার্ট হয়ে গেছে, ধীরে ধীরে কালো কালো মাঠগুলো সবুজে সবুজে ভরে যাবে পরপর, আর দেখতেও ভালো লাগবে। চারিদিকে রোপণ স্টার্ট হয়ে গেছে। আর আমি এখন সাইকেল করে যাচ্ছি এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে। চলো, রাস্তায় আমাদের এটা হলো রোড। সূর্য, এই দেখো গাছের ফাঁক থেকে কত সুন্দর লাগছে সূর্যের রশ্মিটাকে, দারুণ লাগছে। নসিব দেখো, সাইকেলে যেতে যেতে এটা তার খুলে গেল। এই যে মাঠগার্ডগুলো থাকে, এটা তার এখানে খুলে গেছে। আর এটা ফেলে দিয়েছি আমি, এখানে রেখে দিয়ে চলে গেলাম এই জায়গাটায়। এই দেখো পড়ে আছে এই জায়গাটায়। খারাপ ইয়ার, নসিব খারাপ। খারাপ যখন থাকে না নসিব, সবসময় খারাপ থাকে। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ভবানীচক স্ট্যান্ডে, বাসের জন্য অপেক্ষা করছি। দেখো বাস এখনো আসছে না, এখানে বসে বসে বাস আসুক, তারপরে উঠবো।
তো বন্ধুরা, আমরা এখন ভবানীচকে বাসে বসে পড়েছি এগরা যাওয়ার জন্য।
তো এখন আমি বাস থেকে নেমে পড়েছি। হসপিটাল যাবে? চলো হসপিটাল যাচ্ছি দাদা। চলো, এই জাস্ট এমনি বললাম। দেখো তো বন্ধুরা, টোটো করে পৌঁছে গেলাম আমি এখন এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে। দেখতে পাচ্ছ হাঁটছি এখন রাস্তায়, রোডে। টেস্ট আছে আজকে, আজকে টেস্ট আছে কিছুটা। চলো যাওয়া যাক ওপরের দিকে। তাকাও এইদিকে। তো বন্ধুরা, এখন আমি ব্লাডারি দিয়ে ফিরছি বাড়ি। এই দেখো তুলো ব্লাডের ফেলতে হবে এটাকে একটা ডাস্টবিনে, তো ও লাগিয়ে রেখেছি এখনো এর মধ্যে। করছে। বেরিয়ে যাচ্ছি এগরা সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে এখন। এই ভাই সাহেব লেগে গেল নাকি?
না, ঠিক আছে।
ঠিক আছে, চলো।
ও আস্তে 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 এখন নেমে পড়েছি এগরা বাইপাসে, হেঁটে হেঁটে যাচ্ছি। ও ভাই সাব, ভিড় দেখো বাসে কেমন। বাস ধরতে ওই সাইডে, ওই সাইড থেকে বাস ধরবো। চলো।
তো বন্ধুরা, আমি এগরা দীঘা মোড় থেকে বাস ধরে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ বাসের মধ্যে এখন বসে আছি আমি।
এইটা যে দেখিয়েছিলাম সকালে যে খুলে গেছিল, এখন এটা নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবে। রাম রাম, চলি।